দর্শক সমাবেশ মিছিল এ পর্যায়ে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় মজলিসভার সদস্য গাজীপুর মহানগরের সংগ্রামে নায়ব আমের গাজীপুর পাঁচ আসনের জামাত মনোনীত সম্মানিত পদপ্রার্থী কালীগঞ্জ পাশের প্রাণ নেতা জননেতা জনাব খাইরুল হাসান বক্তব্য রাখছেন জনাব খাইরুল হাসান Oh!

আজকের এই বিক্ষোভ মিছিল সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী গাজীপুর মহানগর জামাত উদ্দিন উপস্থিত গাজীপুর মহানগর জামাত আমের কেন্দ্রীয় মন্ত্রী পেশার সদস্য গাজীপুর দুই আসনের জামায় নির্মিত সংসদ সদস্য ভোটপ্রার্থী জনতা ও সদর আলী মওলানা জামাতের সেক্রেটারি জননদা আলী সাহেব মওলানা ফারুক সহ জামাত নেতৃবৃন্দ সাংগঠনিক নেতৃগন আয়োজিন ধরায় নিয়োজিত সম্মানিত বায়রাত এবং প্রিয় কারখানার সংগ্রামী সহযোদ্ধা সংগ্রামী গাজীপুরবাসী আপনারা লক্ষ্য করছেন আজকে যে সরকার আমরা রক্ত এবং জীবনের বিনিময়ে রক্ত সরকার পেয়েছি আমরা আশা করেছিলাম আমাদের যৌক্তিক দাবিগুলো জন্য আন্দোলন করতে হবে না রাজপথে নামতে হবে না কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করছি প্রায় ছয় সাত মাস যাবক নানা আলোচনার টেবিলে আলোচনা হচ্ছে ঐক্যমত্য কমিশন গঠন করা হচ্ছে এগুলো নিয়ে রাষ্ট্রের অর্থের অপচয় হচ্ছে সময়ের অপচয় হচ্ছে মৌলিক কিছু বিষয় ছাড়া অনেক বিষয় ঐক্যমত্তা ঘোষণ করছে কিন্তু প্রেম অবিশ্ব শক্তির কারণে এই মৌলিক বিষয়গুলি যেগুলি ঐক্যমত পোষণ আইনের ভিত্তিতে রূপ দিচ্ছে না তা জাতি আমরা জানতে পাচ্ছি। এর পিছনে বড় ধরনের মতলব পার এবং দুর্বিসন্ধি চিন্তা রচিত রয়েছে কারণ যারা আজকে বলতেছে যে ক্ষমতায় গিয়ে তারা এগুলি বাস্তবায়ন করবে মনে হচ্ছে যে এই ঘটনার সাথে আর একটা গল্পের কথা মনে করে চারজন যুবক মাছ ধরতে গিয়েছে মাছ যখন ধরছে তখন সবাই মিলা এক পাত্রে মাছ রাখলো মোটামুটি ভালো মাছ পাইল পরে তিনজন নাও দিলে যে আমরা পরে বাড়িতে গিয়ে তারপরে বন্ধন করবে দুইজন বললো যে না আমরা বন্ধন বাড়ি খান থেকে করে নিই কারণ খালার ওই পারে গেলি দুইজনের বাড়ি তারপরে বলে যে না ঠিক আছে তাহলে বন্ধন কিভাবে হবে নীতি ঠিক করি। কোন মাছকে নিবে মোটামুটি নীতি ঠিক করছে বললো যে ঠিক আছে নীতি ঠিক হলে তাহলে মাছগুলি বন্দন করে দাও বললো যে না নীতি যেহেতু ঠিক হয়েছে ভালো রোজগার গিয়ে তারপরে যার যার মাছ সে তার অর্থ হলো এই দুইজন মানে নাই

অবশ্যই নির্বাচনের আগে চুলাই সমাজের স্বীকৃতি দিতে হবে আইনি স্বীকৃতি দিতে হবে এবং এখন থেকে এর বাস্তবায়ন ঘোষণা করতে হবে পিয়ার পিয়ার অবশ্যই পিয়ার মানব মানতে হবে আজকে আমরা বলবো পিএমপি পিয়ার মানব আমরা বলে রাখলাম আজকের যে পিয়ারের কথা আমরা বলছি পিএমপি বলতেছে পিয়ার আমরা বুঝি চাই না এই বিএনপি আর কিছুদিন গেলে তত্ত্বাবধায়ক তারা হচ্ছিল আজকের এই পেয়ার বিএনপি বুঝবে সুতরাং সময় থাকতে বুঝুন বাংলাদেশ জামাত ইসলামী সহ একত্রিশটা দলের মধ্যে পঁচিশটা দল লক্ষ্য করেছে সুতরাং দেশের সত্তর ভাগ মানুষ যে পিহারের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের জনগণের ভাষা উপলব্ধি করে এই পি আর পক্ষে পক্ষে নির্বাচন দিতে হয় সেই আইন বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আগামী দিনের নির্বাচন চাই সেই নির্বাচন হবে অবশ্যই জানুয়ারি মাসে আমরা নিশ্চিত করতে চাই নির্বাচন হবে ফেব্রুয়ারি মধ্যে পিয়ারও হবে এর মধ্যে জুলাই এর যে আইনি ভিত্তি সেটা নিশ্চিত হবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আগামী দিনের সরকার আন্দোলন সংগ্রামে আপনারা যুক্ত থাকবেন এর আগে আমরা আশা করছি আর কোন আন্দোলন যাদের পেতে না হয় আপনারা যোগ ঠিক দাবি মেনে নেবেন এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি কোদা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ